সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদের সামনে দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ সুফি সাধক, সুশাসক এবং সংস্কারক হজরত খাজা খানজাহান আলীর সম্বন্ধে আমরা কিছু তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য এবং আমাদের কাছে যে গ্রন্থ সেটার বিষয়ে আমরা আপনাদেরকে জানাচ্ছি। এই পর্বে আমরা আমাদের কাছে সংগৃহীত এই এই মনীষী সম্বন্ধে, এই মহান ব্যক্তি সম্বন্ধে এ যাবৎ যারা গবেষণা করেছেন, গ্রন্থ লিখেছেন, তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য নিয়ে যে আমরা ঐতিহাসিক গবেষকদের থেকে প্রাপ্ত খান জাহান উলুগ খানের পরিচয়, এই পরিচয়টি আমরা তুলে ধরছি। কিছু কিছু অংশ আমরা এখান থেকে উল্লেখযোগ্য অংশ তুলে ধরছি। মানে এটা অনেক বড় একটা চ্যাপ্টার, এটা দীর্ঘভাবে বলতে গেলে অনেক দীর্ঘ কন্টেন্ট হবে। তো এখানে আছে খানজাহান দক্ষিণবঙ্গে কিভাবে আসলেন, খানজাহানের বারো বাজারের অবস্থান, খানজাহানের মুরলিত অবস্থান, এইভাবে অনেকগুলো পর্ব আছে। তো আমরা সেগুলো না গিয়ে আমরা তার সংক্ষিপ্ত পরিচয়টি আমরা তুলে ধরার চেষ্টা করছি ঐতিহাসিক এবং গবেষকদের দৃষ্টিতে। দক্ষিণবঙ্গে খলিফাতাবাদের প্রতিষ্ঠাতা, সংস্কারক, রূপকার, সুশাসক ও মহান আধ্যাত্মিক সাধক খান জাহান উলুগ খান এর পরিচয় ব্যাপারে একাধিক মতামত রয়েছে। বিভিন্ন গ্রন্থে ও গবেষকদের লেখায় যা পাওয়া যায় তা থেকে কিছু তথ্যাদি এখানে উপস্থাপন করা হলো। খ্যাতনামা ঐতিহাসিক ডক্টর আব্দুল করিম এর মতে খানজাহান আলী রহমতুল্লাহ ছিলেন গৌড়ের শাসক সুলতান নাসির উদ্দিন শাহের তেরোশো ছত্রিশ চোদ্দশো ছত্রিশ থেকে চোদ্দশো উনষাট পর্যন্ত তার জীবনকালের একজন বিশ্বস্ত রাজকর্মচারী। সুলতান তাকে সুন্দরবন এলাকায় শাসক রূপে নিযুক্ত করেছিলেন। তখন সুন্দরবনের পরিধি আরও বিস্তৃত ছিল। তিনি আরও বলেন, খান জাহান বরাবর বঙ্গদেশে ছিলেন, দিল্লি থেকে আগত নন। এটি হচ্ছে আমাদের বিশিষ্ট গবেষক আমাদের ডক্টর আব্দুল করিম বলেছেন। বাংলার ইতিহাসের দুশো বছর স্বাধীন সুলতানি আমল এর লেখক ঐতিহাসিক সুখময় মুখার্জি এই মত সমর্থন করেন। আবার অনেক ঐতিহাসিক, ইতিহাসবিদ ও গবেষক এই মত অস্বীকার করেন। খুলনা জেলার স্বনামধন্য ইতিহাসবিদ ও খুলনা সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা সুন্দরবনের ইতিহাস গ্রন্থের লেখক A F M Abdul Jalil বলেন যে খানজাহান আলী রহমতুল্লাহ ছিলেন দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলকের তুর্কি উলুগ বংশীয় মন্ত্রী খানজাহান মকবুলের পৌত্র। ফিরোজ শাহ তুঘলক তার এই প্রিয় মন্ত্রীকে বংশানুক্রমিক খানজাহান উপাধি প্রদান করেছিলেন। তার মৃত্যুর পর তার পুত্র জুনা শাহ খানজাহান উপাধি গ্রহণ করে মন্ত্রীরূপে পিতার স্থলাভিষিক্ত হন। এই দ্বিতীয় খানজাহান স্বীয় প্রতিভা বলে রাজ্যের সর্বময় ক্ষমতার অধিকারী হন।
এ সময় দিল্লির সিংহাসন নিয়ে তুগলক পরিবারের দ্বন্দ্ব শুরু হয়। রাজধানীতে ছড়িয়ে পড়ে বিদ্রোহ, অরাজকতা। তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে এক ষড়যন্ত্রের দায়ে দ্বিতীয় খানজাহানকে প্রাণদণ্ড দেওয়া হয়। রাজধানীর অরাজকতার সুযোগে তার পুত্র দুপুরুষের জমাকৃত ধনরত্ন ও বহু সংখ্যক অনুগত সৈন্য নিয়ে বঙ্গদেশে আগমন করেন। তখন তিনি নিজেকে পারিবারিক উপাধি উলুগ খান নামে পরিচিত করেন। তার ইতিহাসে জানা যায়, হজরত উলুগ খান জাহান আলী রহমতুল্লাহ তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। খানজাহান আলীর প্রথম প্রাথমিক শিক্ষা তার পিতার কাছে শুরু হলেও তিনি তার মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লির বিখ্যাত ওয়ালিয়ে কামিল শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহের কাছে। তিনি কোরআন, হাদিস, সুন্নাহ ও ফিকা শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। আরও জানা যায়, খানজাহান আলী রহমতুল্লাহ তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে তুগলক সেনাবাহিনীতে কর্মজীবন আরম্ভ করেন। দক্ষতা, যোগ্যতা, সাহসিকতার জন্য অতি অল্প সময়ের মধ্যেই তিনি প্রধান সেনাপতি পদে উন্নীত হন। তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মাত্র ছাব্বিশ সাতাইশ বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশের গভর্নর পদে যোগ দেন। পরবর্তীতে সুলতান খানজাহানের নেতৃত্বে ষাট হাজার সুশিক্ষিত অগ্রবর্তী সেনাদল সহ আরও দুই লক্ষ সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়াতে আশ্রয় নেন। চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দে খানজাহান যশোরের বারোবাজার অবস্থান নেন এবং ধারাবাহিকভাবে বাংলার দক্ষিণ পশ্চিম অংশে ইসলাম প্রচার ও প্রসার আরম্ভ করেন। সেই সাথে স্থানীয় জনগণের কল্যাণে ব্যাপক কর্মযজ্ঞ সাধন করেন। এটি গেল আরেকজনের মতামত। হযরত খানজাহান আলীর সম্পর্কে অপর একটি মত এইভাবে পাওয়া যায় যে তিনি তুরস্কের বর্তমান খিবা নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার বাল্য নাম ছিল কেশর খান বা কেশর খা। তার পিতার নাম আজর খান এবং মাতার নাম আঙ্গিনা বিবি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির অভিযানের বেশ পরে চোদ্দ শতকের শেষের দিকে খানজাহান বাল্যবয়সে পিতামাতার সাথে গৌড়ে আগমন করেন। তার পিতা তেমন কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব ছিলেন না, তবে তিনি অত্যন্ত বিদ্বান ব্যক্তি ছিলেন। গৌড়ের নিকটবর্তী নবীপুরে তার বাড়ি ছিল। তিনি সন্তানদের ইসলামী সুশিক্ষায় শিক্ষিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। খানজাহানের পিতা তাকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য প্রখ্যাত অলি নূর কুতুবুল আলমের মাদ্রাসায় পাঠান এবং এখানে তিনি অধ্যয়নরত অবস্থায় তার পিতা ইন্তেকাল করেন। অতঃপর তার মাতা আঙিনা বিবি বহু কষ্টে তাকে লালন পালন করতে থাকেন। এমত অবস্থায় একদিন খানজাহান বাদশাহ হোসেন শাহের নজরে পড়ে যান। বাদশাহ তার বুদ্ধিমত্তা দেখে মুগ্ধ হন। হোসেন শাহ তার মাকে রাজি করে বালক খানজাহানকে তাকে তার সাথে নিয়ে যান। অতঃপর হোসেন শাহের রাজদরবারে তিনি প্রতিপালিত হতে থাকেন। কিন্তু হোসেন শাহের মৃত্যুর পর রাজদরবারের লোকেরা তার সাথে অসৌজন্যমূলক আচরণ করা শুরু করে, এমনকি তার মাতার জন্য রাজদরবার কর্তৃক প্রদত্ত ভাতাও বন্ধ করে দেওয়া হয়। এর করুণ পরিস্থিতির কথা খানজাহান তার উস্তাদ নূর কুতুবুল আলমের নিকট ব্যক্ত করলে উস্তাদ তার কষ্ট অনুভব করেন এবং জৈনপুরে প্রতাপশালী সুলতান ইব্রাহিম শার্কির নিকট পত্রসহ তাকে প্রেরণ করেন। পত্রে তিনি খানজাহানের চরিত্র ও প্রতিভার কথা উল্লেখ করেন। ইব্রাহিম শার্কি হজরত নূর কুতুবুল আলমকে খুব শ্রদ্ধা করতেন এবং তার কথার উপর গুরুত্ব দিতেন। ফলে চিঠি পাওয়া মাত্রই তিনি খানজাহানকে সেনাবাহিনীতে নিয়োগ দেন। স্বীয় প্রতিভা বলে হজরত খানজাহান রহমতুল্লাহ পরবর্তীতে ইব্রাহিম শার্কির সেনাপ্রধান পদ লাভ করেন এবং তার অধীনে বেশ কয়েকটি যুদ্ধে পরিচালনা করে স্বীয় যোগ্যতার পরিচয় দেন। তার মধ্যে গৌড়ের অত্যাচারী রাজা গণেশ বা রাজা কংসের বিরুদ্ধে যুদ্ধ বিশেষভাবে উল্লেখযোগ্য। মূলত যুদ্ধ, আগ্রাসন, রক্তপাত, অশ্রুপাতে খানজাহানের পছন্দ নয়। তিনি একজন ন্যায়পরায়ণ শান্তিকামী মানুষ ছিলেন। এ যুদ্ধের কিছুদিন পর হজরত খানজাহান সৈনিক জীবন ত্যাগ করে আপন ওস্তাদ নূর কুতুবুল আলমের কাছে চলে আসেন এবং তার হাতে বায়াত গ্রহণ করে আত্মশুদ্ধির পথে নিজেকে বিলীন করে দেন। এটি তার সুফি সাধনার অধ্যায় শুরু। ওস্তাদের কাছে আধ্যাত্মিক সাধনার তালিম নিয়ে মহান আল্লাহ ও তার প্রিয় রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে জীবনযাপন শুরু করেন তাদের নৈকট্য লাভের আশায়। হজরত খানজাহানের পরিচয় ও কর্মজীবন সম্পর্কে উপরোক্ত মতামতগুলো ছাড়াও আরও বেশ কয়েকটি মতামত পাওয়া যায়, যা পরস্পর বিরোধপূর্ণ এবং কারো মতই পরিপূর্ণ প্রমাণিত প্রতিষ্ঠিত নয়। কেউ কেউ বলেন যে কোনো অপ্রকাশিত কারণে হজরত খানজাহান রহমতুল্লাহ তার পরিচয় ও প্রাথমিক কর্মজীবন গোপন করেছিলেন এবং তিনি তার প্রথম জীবনকে ভুলে পরবর্তী জীবনে দিকে গুরুত্ব দিয়েছিলেন। এই যে বিষয়গুলো এখানে বলতে গেলে আরো অনেক দীর্ঘ হবে, শুধু এই শেষের দিকে যে বলি, অনেকের মতামত এখানে বলতে গেলে অনেক সময় লাগবে। তিনি এক জায়গায় একজন লিখেছেন গবেষক, সুশিক্ষিত ও দীর্ঘাঙ্গী সুস্বাস্থ্যের অধিকারী হওয়ায় এবং স্বীয় যোগ্যতা বলে তিনি সহ সেনাপতি পদ লাভ করেন। অতঃপর উলুগ খান জাহান খোরাসান, আজারবাইজান প্রভৃতি স্থান বিজয়ে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য রণনৈপুণ্য প্রদর্শন করেন। তেরোশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি সেনাপতি পদ লাভ করেন। এ সময় রণনৈপুণ্যের জন্য তাকে খান জাহান উপাধি ভূষিত উপাধিতে ভূষিত করা হয়। এরপর সেনাপতি উলুগ খানের সম্রাটের উলুগ খান খান সেনাপতি উলুগ খান জাহান সম্রাটের নির্দেশে তেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে কুর্দিস্তান, তেরোশো সাতাশি খ্রিস্টাব্দে ইস্পাহান, তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে হিরাত, তেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ফারস বিজয় করে সমগ্র ইরান ও পরবর্তীতে ইরাক দখল করে নেন।
সমসাময়িক ইতিহাসের সাক্ষ্য দেয় যে সে সময় মুসলমান নরপতির মধ্যে সমর কুশলতায় দেশের পর দেশ জয় করে একমাত্র তৈমুরই অপরাজেয় দিগ্বিজয়ী দিগ্বিজয়ী সম্রাট নামে আখ্যায়িত হন। আর এই বিজয় পুরস্কার স্বরূপ সেনাপতি উলুগ খানজাহানকে খানে আজম উপাধিতে ভূষিত করা হয়। কেননা সে সময় গৌড়, জৈনপুর, দিল্লি বা তুর্কি সাম্রাজ্যের মধ্যে তৈমুর ছাড়া অন্য কোনো সুলতান সামরিক বিধি মোতাবেক কোনো সেনাপতিকে খানে আজম উপাধিতে ভূষিত করার মতো যোগ্যতার অধিকারী ছিলেন না। এ বিষয়ে আরও অনেক তথ্য দেওয়া যায়, কিন্তু সেটি কন্টেন্টটা দীর্ঘ করবে এবং যেটি ইউটিউব হয়তো গ্রহণ করবে না। আমরা এই গ্রন্থে এখানে আমরা শেষের দিকে দেখিয়েছি খানজাহান কিভাবে দক্ষিণবঙ্গে আসলেন, খানজাহানের বারো বাজারের অবস্থান, এই খানজাহানের মুরলীতে অবস্থান এবং শেষে বাগেরহাটে অবস্থান। আপনারা গ্রন্থটি পড়লে বুঝতে পারবেন এবং আমাদের কন্টেন্টগুলো দেখতে থাকেন, আমরা সেখানে আপনাদেরকে আরও তথ্য দিব, যা তার মধ্যে থেকে আপনারা সব প্রশ্নের অনেক উত্তরই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।